যাত্রার আয়োজন করা হয়েছে। কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখন দেখবেন বিশেষ আকর্ষণ, কারিগরি দক্ষতায় কাকন ইলেকট্রিক, চাকদহ, নদিয়া। প্রোপাইটার অশোক দে। সহযোগিতায় নিতাই কুণ্ডু, নারায়ণ পাল ও শঙ্কু রায়। ভাষ্যপাঠ ও আবহে তাপস মজুমদার। সমগ্র দৃশ্যায়নটির ব্যবস্থাপনায় 2 নম্বর বাজার ব্যবসায়ী বৃন্দ। এবছরের ঝুলন যাত্রার বিশেষ আকর্ষণ সূর্য থেকে পৃথিবীর সৃষ্টি। কোটি কোটি বছর আগে সূর্যের বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে অনেকগুলো সূর্যের অগ্নিপিণ্ড কোটি কোটি মাইল দূর দূরান্তে ছড়িয়ে যায়। কোটি কোটি বছর ধরে সেই আলোক পিণ্ড থেকে বর্তমান পৃথিবীর রূপ। এখন সূর্যকে ঘিরে আবর্তিত হচ্ছে পৃথিবী, বুধ, শুক্র ইত্যাদি।
মহাজাগতিক শক্তি বা ধূমকেতু পৃথিবীকে ধ্বংস করার জন্য ছুটে আসছে। সারা পৃথিবী যেন মহাধ্বংসের মুখে দাঁড়িয়ে। আকাশে বাতাসে সেই মহাধ্বংসের কলরব। এই মহাধ্বংসের হাত থেকে বাঁচার জন্য জীবকুলের প্রতিটি প্রাণীর আর্তনাদ।
ব্রহ্মা দেবায় নমঃ।
ॐ ब्रह्मा देवाय नमः।
ॐ ब्रह्मा देवाय नमः।
ॐ।
ব্রহ্মা দেবায় নমঃ।
ব্রহ্মা আবির্ভূত হলেন।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরের্নামৈব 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 কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা।
তিনি এসে জগৎ রক্ষাকর্তা ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করলেন।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजला सुफला मलयज शीतला, सस्यश्यामला मातरम्, वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी, पुल्लकुसुमित द्रुमदलशोभिनी, सुहासिनी सुमधुरभाषिणी, सुखदां वरदां मातरं, वन्दे मातरम्, वन्दे मातरम्।